আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? একটি বিষণ্ণ বিকেল বা সন্ধ্যা, সন্ধ্যের কাছাকাছি সময়, প্রচণ্ড রকম মাথা ব্যথা করছিল। মূলত সকাল থেকে বিভিন্ন কাজ সারতে হচ্ছিল, স্কুলে যাওয়া, বাসার বিভিন্ন কাজ ইত্যাদি সব মিলিয়ে আজকে আর উবার ড্রাইভেও বের হতে পারিনি। সুতরাং আপনাদের জন্য আজকে কোনো উবার ড্রাইভের ভিডিও আসবে না। নর্মালি তো রেগুলার দেই, গতকালকে বের হয়েছিলাম, কিন্তু গতকালকে এত হ্যাকটিক একটা দিন গেল এবং রাস্তায় এত ডিজাস্টার হয়ে গেছে পুরা, মানে I mean একটু বলি তাহলে, গতকালকে জাস্ট মাত্র একটাই আমি রাইড নিতে পারছি, একটা না সরি দুইটা। মহাখালী ডিওএইচএস থেকে উত্তরা দশ নং সেক্টর পর্যন্ত গেলাম, এতেই প্রায় দুই আড়াই ঘন্টা শেষ। যদিও ফেয়ার যেটা আসছে ওটা দিয়ে পোষানোর মতো বলা যায় না, কারণ ট্রিপ আসলে ভাড়া কিছু কম থাকলেও দেখা যায় যদি বেশি পরিমাণ দেওয়া যায় তাহলে এটা অ্যাডজাস্ট হয়ে যায়, আর নয়তো না। তো তারপর এলাকার মধ্যে থেকে নিলাম, নিয়ে বাসায় চলে আসছি। তো আজকে আর শরীরে কুলাচ্ছে না, তো ভাবলাম বিকেলবেলা হাঁটতে হাঁটতে একটু নাখালপাড়ার দিকে যাই, এক কাপ চা খেয়ে আসি, যেহেতু চায়ের ব্যবস্থা বা বন্দোবস্ত এখন বাসায় আপাতত নেই। তো হাঁটতে হাঁটতে নাখালপাড়া দিয়ে গেলাম। নাখালপাড়ায় মূলত দুইটা দোকান আছে, ওরা রং চা বা লিকার চা বা দুধ চা সব ভালোই বানায় মোটামুটি, উইথ বাজেট প্রাইস, চমৎকার চা বানায়। তো যেতে যেতে ফারুকের সাথে দেখা হয়ে গেল, রেল লাইনে এসে বসেছিল। তো ওকে ভিডিওর অনেক অংশে দেখা গেছে, জার্সির মধ্যে দেখবেন লেখা আছে নাম ফারুক। তো ফারুক মোটামুটি ফ্রি থাকলে ওর সাথে একটু টুকটাক হাঁটাহাঁটি হয়। তো এরপর নাখালপাড়া রেলগেট আসতেই দেখলাম বৈশাখী মেলা শুরু। তো মেলাটা কবে শুরু হয়েছে এই ডেটটা বলতে ভুলে গিয়ে জানতে ভুলে গিয়েছি, তবে এটা সম্ভবত চব্বিশ তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে। তো যারা এখানে আসতে চান, এটা নাখালপাড়া যে রেলগেট, মহাখালী তেজগাঁ নাখালপাড়া যে রেলগেট, রেলগেটের এখানেই লাগোয়া যে জায়গাটা আছে এখানে হচ্ছে মেলাটা। এখানে বেশ প্রথমেই তো দেখলেন আপনারা যে এখানে বেশ খেলনার বাচ্চাদের, বড়রা উঠছে, বিভিন্ন ধরনের নাগরদোলা এবং রেলগাড়ি সহ অন্যান্য যেই খেলনার যে বিষয়বস্তু সেখানে আছে। এর মধ্যে দেখলাম যে আচ্ছা নাইট্রোজেন গ্যাস দিয়ে, নাইট্রোজেন গ্যাসই তো বোধহয় বোধহয় হ্যাঁ, এটা দিয়ে এক ধরনের ওই যে খাবার তৈরি করে, যেটা মুখেই স্মোকই তৈরি করে। বাচ্চাটাকে একটু ভিডিও করে ফেললাম, সে আসলে খাবারটা যতটুকু না খাচ্ছে সে ভিডিওটা I mean মুখ থেকে স্মোক বের করতেছে ও ভিডিও করতেছে, এতেই সে আসলে খুবই বেশি আগ্রহী। তা আমরাও আসলে ভাবলাম ওকে আরেকটু ফিল্ম করি আর কি। তো এখানে দেখলাম অনেক ধরনেরই পসরা, ভিডিওতে আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন বিভিন্ন ধরনের, অ্যাজ ইউজুয়াল অ্যাকচুয়ালি বৈশাখী মেলায় যা হয় বা বাংলাদেশের সাধারণভাবে যে মেলাগুলোতে যা যা থাকে তেমনটাই এই ধরনের নাগরদোলা বা নৌকার বিভিন্ন খেলনাগুলো থাকে। আর এছাড়াও বিভিন্ন গয়নাগাটির দোকানগুলো ইত্যাদি, খাবার দাবারের দোকানগুলো, খাবার দাবারের দোকানগুলো বেশ পসরা সাজিয়ে বসে। এখানে দেখলাম মানে সাথে সাথেই বা নগদের মধ্যেই গরম গরম জিলাপি ভাজতেছে, বিক্রি করতেছে। এছাড়াও দেখলাম আরও আচার। সবচেয়ে বেশি মজা লাগছে একটা জিনিস দেখে, সেটা হচ্ছে চটপটির বা পানিপুরি নামে একটা সাইনবোর্ড ইয়া দেখলাম, ওইখানে ওদের যেই জুসটা বা ইয়া তৈরি করে, এটা কি আমি নাম বলতে পারতাছি না, মোটামুটি বিশ তিরিশ পঞ্চাশটা হাঁড়ি পাতিল হবে। তো এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের নাম দিয়ে বিভিন্ন ধরনের জুস তৈরি করা। তো যারা এই পানিপুরি নিচ্ছে এগুলা দিয়ে খেতে পারবে। তো এগুলো মূলত এই পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে শুরু দাম। আর এছাড়াও অন্যান্য বিশেষ ঐতিহ্যবাহী অনেকেই যেটা করেন বা খেয়ে থাকেন যে চিংড়ি মাছের যে মাথাটা থাকে, তো এটা তারা ফ্রাই করে ওইখানে সেল করে মূলত। তো এগুলোই আসলে দেখছিলাম, ভাবলাম দেখে বেশ ভালোই লাগলো, তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর যারা নাখালপাড়ায় বসবাস করেন তারা তো এখানে এসে দেখতেই পারবেন। আর নাখালপাড়ার আশেপাশে যারা থাকেন, যারা বৈশাখী মেলায় বা এই জাতীয় মেলায় যেতে পারেননি, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আপনারা যেতে পারেন, খারাপ লাগবে না এবং ভালোই মোটামুটি। রেল লাইনের পাশে তো একটু নয়েজি বেশি, তো তারপরে আপনারা ঘুরে দেখতে পারেন। এই যে এখানে এটার নাম যেন কি ফারুক?
এটা হাওয়াই মিঠাই,
হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই দেখলাম। তো এই তো ফারুক একটু হাওয়াই মিঠাই সম্পর্কে বলো।
এটা বাচ্চাদের খুব প্রিয় খাবার।
ফারুকের কি হাওয়াই মিঠাই প্রিয়?
একসময় ছিল, এখন তো বাচ্চা না, তো বড় হয়েছি, এই জন্য আর খাই না।
আচ্ছা ঠিক আছে, ভিডিওর মধ্যে ওই যে বললাম যে ফারুক, যার সাইনবোর্ড আপনাদেরকে দেখালাম গেঞ্জির মধ্যে লেখা, ওর সাথে কথা বললাম। আর এছাড়া আমাদের সাথে আছে আসিফ, তাওসিফ।
আছে তাওসি।
তাওসিফের সাথে একটু কথা বলাই দেই। তাওসিফ, কেমন লাগলো আজকে সবাই ঘুরতে এসে আঁকাইলাম?
ভালোই লাগছে, সুন্দর হইছে মেলাটা, ছোট জায়গার মধ্যে সবাই আইসা দেখতে পারে।
আচ্ছা যাক, তাওসিফের সাথে কথাবার্তা হয়ে গেলো, যদিও ওরে আমরা ভিডিওতে দেখতে পারি নাই, বাট এরপর আমরা অডিওতে একটু কথা বলে নিলাম। এই যে ডিজিটাল পানিপুরির কথা বলছি, এটা বিশ তিরিশটা পঞ্চাশটা জুসের বোতল টোতল দেওয়া, আপনারা আসলে খাইতে পারবেন ইচ্ছা মতো। তো যাই হোক, এখানে শেষ করতেছি, ভিডিওটা বড় হয়ে গেছে। যারা এইসব ধরনের মেলায় আসতে চান বা দেখাতে চান, ঘুরতে চান, তারা এটা শেয়ার টেয়ার করতে পারেন, তাহলে আশা করি হ্যাঁ অনেকেরই ইচ্ছে পূরণ হবে আর কি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।